বাংলাদেশের মানুষ তারেক রহমানকে সরাসরি এক নজর দেখার জন্য উন্মুখ হয়ে আছে বললেন নাটোরের দুলু। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের মানুষ তারেক রহমানকে সরাসরি এক নজর দেখার জন্য উন্মুখ হয়ে আছে। তাই তারেক রহমানের আগমন যেন বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে প্রত্যাবর্তন দিবসে স্মরণীয় হয়ে থাকে। সন্ধ্যার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে দেশ নায়ক তারেক রহমান এর 25 ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন ও সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, জেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম বাচ্চু, কাজী শাহ আলম, বেগম সুফিয়া হক, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন সহ বিএনপির নেতৃবৃন্দ।
আগামী আমাদের তারেক রহমানের এই আগমন যেন ব্যাপকভাবে পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে তারেক রহমানের প্রত্যাবর্তন দিবসকে স্মরণীয় করে রাখার জন্য সারা দেশ থেকে লক্ষ লক্ষ কোটি মানুষ 25 তারিখ সকাল থেকে, আমি বিশ্বাস করি 24 তারিখের থেকে শুরু করে সারা রাত ব্যাপী মানুষে মানুষে এই ঢাকা শহর একটা মানুষের নগরীতে পরিণত হবে।